জানেন যে গত বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন, দুইটা নির্বাচনে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করেছি এবং এটা ঠিক যে আমাদের এই কেন্দ্রে বা আমাদের কৈলাসহরে ঐক্যবদ্ধভাবে লড়াই করেছি, আমরা ভোটও সেখানে পেয়েছি। পঞ্চায়েত নির্বাচনও আমাদের বিভিন্ন স্তরে আলোচনা হয়েছে, বিভিন্ন দফায় দফায় আলোচনা হয়েছে, কারণ পঞ্চায়েত নির্বাচনের একটু টাফ বিষয়। তিনটা স্তর, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত। আমাদের আলোচনার পরেই আমরা একটা ঐক্যমতে এখানে এসেছি। জেলা পরিষদের যেমন আমাদের এই জেলায় কুমারঘাট ব্লকে ছয়টি আসন আছে, সেই ব্লকের তিনটা আসন কংগ্রেস লড়াই করবে, তিনটা আসন আমাদের বামফ্রন্টের প্রার্থীরা থাকবে। আমাদের গৌরনগর পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ চারটা আসন, দুটায় কংগ্রেস লড়াই করবে, দুটাতে সিপিএম লড়াই করবে এবং চণ্ডীপুর ব্লকের দু তিনটা জেলা পরিষদের আসন, সেখানে একটা কংগ্রেস এবং দুটা সিপিএম লড়বে। ঠিক সেইভাবে আমরা পঞ্চায়েত সমিতিগুলিও বিভিন্নভাবে, যেমন গৌরনগর ব্লকে আমরা পাঁচটিতে লড়ব সিপিআইএম, বাকি আটটিতে কংগ্রেস লড়বে। কুমারঘাট সেখানে ছয়টিতে কংগ্রেস লড়বে, বাকি নয়টিতে সিপিএম লড়বে এবং চণ্ডীপুরে এখানে একটু বাকি আছে। যাই হোক, এখানে আমাদের মোটামুটি আলোচনা চলছে, এটা হয়ে যাবে।
কারণ সর্বভারতীয় ক্ষেত্রে ইন্ডিয়া জোট, ত্রিপুরাতেও আমরা ইন্ডিয়া জোট করেছি গত বিধানসভা এবং লোকসভাতে। দুই দলের নেতৃবৃন্দ দফায় দফায় বৈঠক করে এই ত্রিস্তর পঞ্চায়েতে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা শাসক দলের বিরুদ্ধে লড়াই করব।